আমি দেখলাম যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয় বলেছেন খুঁজে পাচ্ছে না কোনো তো ইস্যু নেই খুঁজে পাচ্ছে না কোথায় আমি বলেছিলাম যে আমাদের যে এবার ত্রিস্তরীয় পঞ্চায়েত একটাও যেন না পায় তো এটা তো আমাদের বলতেই হয় ওনাদের সময় কী হতো বলতো না যে একটাও ভোট নয় আর তা কি সম্ভব এটা তবে তাহলে ওনারা কি করে নমিনেশন দিই তো এইগুলো বলার জন্য উনি শুনে এটাকেই বারবার বলছেন আমি জানি যে ভারতীয় জনতা পার্টির প্রতি আমাদের ত্রিপুরার প্রতিটি মানুষ আমাদের বিশেষ করে স্তরীয় পঞ্চায়েতের সাধারণ মানুষ তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি বিশেষ করে আমাদের মোদিজির উপরে পুরো আস্থা আছে এবং সেই কারণেই বলছি বারবার যে আমাদের পঞ্চায়েতে ভালো রেজাল্ট হবে That vote for Bharatiya Janata Party, and, we and will it will be happen. We will see. And for peace, it, in, because we of have course, always, space. I always I say that we should maintain the peace and tranquility. Thanks. Thanks. Thank you. Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.